ঈদের দিন কবর জিয়ারত না করলে একটি বিপদ আসবেই প্রিয় দর্শক প্রত্যেকটি মুসলমান ভাই এবং বোনকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আল্লাহর সাল্লাম বলেছেন যখন দুনিয়ার বুকে ঈদের খবর ছড়িয়ে পড়ে তখন বারজাক তথা কবরের জীবনের বাসিন্দারা দুনিয়াতে বেঁচে থাকা তাদের আত্মীয় স্বজন ও পরিবার পরিজনদের কথা স্মরণ করে এবং তাদের উদ্দেশ্যে কবর থেকে বলতে থাকে আমরা দুনিয়ার জীবনে ঈদের দিন আমাদের আত্মীয় স্বজনদের জন্য কত কিছুই না করেছি আমাদের রেখে যাওয়া সম্পদ ভোগ করে আমাদের বংশধররা কত আরাম আরামায়সে আছে কত কষ্ট করে হালাল হারাম না বিচার করে তাদের জন্য এত কিছু জুড়িয়ে কবরে এসে শুয়েছি অথচ আজ আমাদের মৃত্যুর পর আমাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনেরা আমাদের আপনজনেরা আমাদের বংশ আওলাদেরা আমাদের কথা মনে পর্যন্ত করে না একটি ছোটোখাটো ন্যাক আমল করেও তার হাদিয়া আমাদের জন্য পাঠায় না হজরত আলী আল্লাহ তাআলা আনহু বলেন হে আগন্তুক ওয়াদা কর যখনই ঈদের দিন আসবে তুমি অবশ্যই তোমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কবর জিয়ারত করে তাদের জন্য দোয়া করবে যদি তুমি না করো তাহলে তোমারও একটি বিপদ আছে হজরত আলী বলেন কবর জিয়ারতের সুন্নত পদ্ধতি হচ্ছে কবরকে সামনে রেখে তাদের জন্য আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে দোয়া করবে সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করল হে আলী যদি কেউ ঈদের প্রথম দিন কবরস্থানে যাওয়ার সুযোগ না পায় তখন কি করবে হজরত আলী আল্লাহ তালা আনহু উত্তর দিলেন তাহলে সে ঈদের পরের দিন যাবে যদি দ্বিতীয় দিন যেতে না পারে তাহলে অন্তত শেষ তৃতীয় দিন হলেও যাবে সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করল হে আলী আমার পিতামাতার কবর অনেক দূরে আমি যতই চেষ্টা করি না কেন আমি সেখানে দুই তিন এমনকি চার দিনের মধ্যেও পৌঁছাতে পারবো না হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু তাকে বলেন হে আগন্তুক যদি কোনো ব্যক্তি ঈদের দিন তার পিতামাতার কবরের জিয়ারত করতে না পারে সঠিক সময়ে এসে সে কবরের পাশে দাঁড়াতে না পারে তাহলে তার জন্য পদ্ধতি হচ্ছে সে যেন ঈদের দিন প্রথম যে খাবার খাবে সেই সময় একবার সুরা ফাতিহা এবং তিনবার সুরা এখলাস পাঠ করে নিজ নিজ মৃত আত্মীয় স্বজনদের জন্য দাদা দাদি নানা নানি নিকট আত্মীয়দের মাগফিরাতের জন্য দোয়া করে তারপর হজরত আলী বলেন যদি তুমি তাদের জন্য দোয়া করার কথা ভুলে যাও ঈদের নাজ নিয়ামত মাস্তিতে ভুলে যাও তাহলে এর দুটি বিপদের একটি হচ্ছে প্রথমত তুমি যখন কবরের বাসিন্দা হবে তখন তোমার আওলাদ পর্যন্ত তোমাকে এভাবেই ভুলে যেতে পারে এছাড়াও তুমি ঈদের মতো খুশির দিনেও নিজের মৃত আত্মীয় স্বজনদের স্মরণ এবং খেয়াল যদি ভুলে যাও তাদের জন্য অন্তত জন্য দোয়া করা কবর করার কথা ভুলে যাও তাহলে তোমার দোয়াও আল্লাহ কবুল করবেন না জিয়ারাত তাদের জন্য দোয়া করবে এর বিনিময়ে তখন তারাও বারজাখের জীবন থেকে তোমার জন্য সুখ সমৃদ্ধি সফলতা এবং তোমার দোয়া কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে এছাড়াও আল্লাহর আল্লাহ রাসুলসাল আলাইসাল্লাম বলেছেন কবরবাসীদের জন্য যারা অন্তর থেকে দোয়া করে আল্লাহ পাক ফেরেশ উপদেশ দেন তোমরাও তাদের জন্য দোয়া করো আর নিঃসন্দেহে ফেরেশ তাদের দোয়া আল্লাহ নেন না সাথে কবুল করেন সোবাহ আল্লাহ আর এভাবে আল্লাহ তালা প্রতিদান স্বরূপ ঈদের মতো মোবারকময় দিনে সে জীবিত ব্যক্তির জীবনকেও সুন্দর এবং সমৃদ্ধশালী করে দেন যেই ব্যক্তি ঈদের দিন কবর জিয়ারত করবে তার জীবন সাফল্যমণ্ডিত হবে সে দুনিয়ার জীবনে সফলতা অর্জন করবে ব্যবসা বাণিজ্য দুনিয়াবি রিজিক সম্পদ সকল কিছুতে আল্লাহ তালা তার হালাল রিজিক বাড়িয়ে দিবেন বরকত দান করবেন রোগ শোক বালা মুসিবতের হাত থেকে রক্ষা করবেন তাই ঈদের দিনে নিজের মৃত আত্মীয় স্বজনদেরকে স্মরণ করে এবং নিজের পূর্বপুরুষ দাদা দাদির কথা স্মরণ করে খাস দিলে দোয়া করে যাবেন ইনশাল্লাহ দুনিয়ার জীবনে আপনি এর প্রতিদান পাবেন এই দোয়া শুধু তাদের জন্য নয় এটা একইভাবে আপনার নিজের জন্য জরুরি